হ্যাঁ, হ্যাঁ।
ডায়াবেটিসের লেগে আমার শরীরে অনেকটা সমস্যা হয়েছে, অনেকটা।
আচ্ছা, আচ্ছা।
এই গেরায় আমার এখানে ফুলে গেছিল পানিতে, পানি জমছিল।
হ্যাঁ, হ্যাঁ। আচ্ছা, ডায়াবেটিসের ফলে।
এই ডাক্তার বলছে যে আপনি, তারপর ওখানতে অনেক ওষুধ খাইছি, ওষুধে কোনো কাম হয় নাই।
হুম, হুম।
Bangladesh এর ওষুধও খাইছি, আমি বার্ডেনে দেখাইছি, তারপর সরোয়ার্দীতে দেখাইছি, আরো কয়েক জায়গা দেখাইছি।
হুম, হুম। হুম, হুম। হুম, হুম। আচ্ছা, আচ্ছা।
এই আমি খাইতেছি ইনশাআল্লাহ। এটা খাওয়ার পর আলহামদুলিল্লাহ অনেকটাই ভালো।
আচ্ছা। আচ্ছা, আচ্ছা। আচ্ছা, যাক মাশাআল্লাহ।
ইন্স্যুরেন্স ইনশাআল্লাহ লাগাই না, আগে লাগাইতাম ইন্স্যুরেন্স এখন লাগানো লাগে না।
হ্যাঁ, হ্যাঁ। আচ্ছা, আচ্ছা। আচ্ছা, আচ্ছা।
না আলহামদুলিল্লাহ এটা আমি যেহেতু উপকৃত হয়েছি ইনশাআল্লাহ আরো দর্শক যারা আছে তারা যদি এটা খায় আলহামদুলিল্লাহ এটা সুস্থ হবে ইনশাআল্লাহ।
হুম, হুম। হ্যাঁ, হ্যাঁ। আসসালামু আলাইকুম। বনভূমি থেকে আমি আইনুজ্জামান আকাশ আছি আপনাদের সাথে। আপনারা জানেন আমরা ডায়াবেটিসের বিরুদ্ধে একটি চা নিয়ে কাজ করছি। তো আমাদের সম্মানিত একজন গ্রাহক, তিনি আমাদের কাছ থেকে দীর্ঘদিন যাবৎ ডায়াবেটিস চা নিয়ে সেবন করেছে। তো চাটি সেবন করার পরে তার আসলে কেমন অনুভূতি হয়েছে সেটা আসলে তার কাছ থেকে আমি জানবো। তো আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন।
ওয়ালাইকুম আসসালাম। ইনশাআল্লাহ আলহামদুলিল্লাহ।
তো আপনার দীর্ঘদিন যাবৎ যে ডায়াবেটিস হয়েছিল, কতদিন যাবৎ আসলে আপনার ডায়াবেটিসটা ধরা পড়ে, কতদিন আগে?
আমি তো সৌদি আরব থাকি বিগত প্রায় 8 থেকে 10 বছর হবে।
হ্যাঁ, হ্যাঁ। আচ্ছা, আচ্ছা।
তো এতদিন আমি ওষুধ খাইতেছি, ইন্স্যুরেন্স লাগাইতেছি।
হুম, হুম।
পরবর্তীতে এক হুজুর, আমাদের মসজিদের হুজুর, তো উনি বলল কি যে আপনি একটা প্রোডাক্টস আছে, ওই প্রোডাক্টস আপনি দেখেন Bonobhumi।
জি, জি। জি, জি।
পরবর্তীতে আমি তার পরামর্শ শুনলাম, পরামর্শের পরে আমি ওই চাটা এনে খাই।
হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ।
বিগত 2 মাস যাবত খাইতেছি, 2 থেকে 3 মাস হবে আনুমানিক।
আচ্ছা, আচ্ছা।
খাওয়ার পরে আলহামদুলিল্লাহ অনেকটাই সুস্থ।
আচ্ছা, যাক মাশাআল্লাহ।
ইন্স্যুরেন্স ইনশাল্লাহ লাগাই না, আগে লাগাইতাম ইন্স্যুরেন্স এখন লাগানো লাগে না।
হ্যাঁ, হ্যাঁ। আচ্ছা, আচ্ছা। আচ্ছা, আচ্ছা।
তো ওষুধও খাই হালকা, কিন্তু ওই চা খাওয়ার পর অনেকটাই ভালো আলহামদুলিল্লাহ।
হুম। আচ্ছা, আচ্ছা। যাক মাশাআল্লাহ। আপনার ডায়াবেটিস ধরা পড়ে ৮ বছর আগে, বিদেশ থাকাকালীন?
8 বছর আগে বিদেশ থাকা আমি।
আচ্ছা, বিদেশ থেকে দেশে আসছেন কি ডায়াবেটিসের কোনো এই বিষয়টা কোনো ইস্যু আছে নাকি অন্য কোনো ইস্যু?
হ্যাঁ, এই ডায়াবেটিসটাই বড় সমস্যা হচ্ছে ডায়াবেটিস।
হ্যাঁ, হ্যাঁ।
ডায়াবেটিসের লেগে আমার শরীরে অনেকটা সমস্যা হয়েছে, অনেকটা।
আচ্ছা, আচ্ছা।
এই গেরায় আমার এখানে ফুলে গেছিল পানিতে, পানি জমছিল।
হ্যাঁ, হ্যাঁ। আচ্ছা, ডায়াবেটিসের ফলে।
এই ডাক্তার বলছে যে আপনি, তারপর ওখানতে অনেক ওষুধ খাইছি, ওষুধে কোনো কাম হয় নাই।
হুম, হুম।
Bangladesh এর ওষুধও খাইছি, আমি বার্ডেনে দেখাইছি, তারপর সরোয়ার্দীতে দেখাইছি, আরো কয়েক জায়গা দেখাইছি।
হুম, হুম। হুম, হুম। হুম, হুম। আচ্ছা, আচ্ছা।
দেখানোর পর ওনারা বলতেছে আপনার ডায়াবেটিসটা কমাইতেই হবে, ডায়াবেটিস না কমাইলে আপনি এটা সুস্থ হবেন না।
হুম, হুম। আচ্ছা, আচ্ছা।
পরবর্তীতে হুজুরের পরামর্শেই আমি এই প্রোডাক্টসটা ব্যবহার করতেছি।
আচ্ছা, হুজুর তো আপনাদের মসজিদের হুজুর না?
হ্যাঁ, আমাদের মসজিদের হুজুর।
আচ্ছা, আচ্ছা। আপনি যে এটা দেখা যাচ্ছে এটা শেষ হয়ে গেছে প্রায়, তাই না?
হ্যাঁ হ্যাঁ, এটা শেষ হয়ে গেছে। এইটা এই আমি খাইতেছি ইনশাআল্লাহ।
আচ্ছা।
এটা খাওয়ার পর আলহামদুলিল্লাহ অনেকটাই ভালো।
আচ্ছা। আচ্ছা, আচ্ছা। তো আজকে আপনাদের জন্য আমরা এটা নিয়ে এসেছি আবার।
এটাও খান ইনশাল্লাহ নিয়মিত। আর হচ্ছে আরো যারা ডায়াবেটিসে আক্রান্ত তাদের বিষয়ে আপনি কি বলবেন? আসলে কি এই প্রোডাক্টে কি কাজ করে কিনা, আপনার কাছে কি মনে হয়?
না, আলহামদুলিল্লাহ, এটা আমি যেহেতু উপকৃত হয়েছি, ইনশাআল্লাহ আরো দর্শক যারা আছে তারা যদি এটা খায় আলহামদুলিল্লাহ এটা সুস্থ হবে ইনশাআল্লাহ।
হুম হুম। হ্যাঁ হ্যাঁ, ইনশাআল্লাহ। আর সুস্থ করার মালিক তো আল্লাহ তাআলা, একটা ওসিলা আর কি, আমরা চেষ্টা করতে পারি।
হ্যাঁ হ্যাঁ, ওসিলা মাত্র ইনশাআল্লাহ। হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা, তো যাক মাশাআল্লাহ, আমাদের জন্য দোয়া করবেন।
ইনশাআল্লাহ।
আমরাও শুনে খুবই ভালো লাগলো, কারণ এটা দীর্ঘদিনের গবেষণার একটা প্রোডাক্ট। আপনি খেয়ে আগের থেকে অনেক ভালো আছেন, সুস্থ আছেন।
হ্যাঁ,
আর আগে ইনসুলিন নিতেন, এখন ইনসুলিন নিচ্ছেন না।
না না, ইনশাআল্লাহ দিতেছি না, কিন্তু এটা খাইতেছি।
হ্যাঁ হ্যাঁ,
আর এর ফাঁকে ফাঁকে একটু চা ইয়েও খাই, কি ওষুধও খাই হালকা, বেশি সবসময় না।
ওষুধও খাচ্ছেন। আচ্ছা আচ্ছা,
দেখা গেলো মিষ্টি জাতীয় খানাটা একটু বেশি খাইলে তখন আমি তো অনুভব করি যে এটা একটু সমস্যা হইতেছে, তখন আমি খাই।
হুম হুম, আচ্ছা,
আর না, আমি খাওয়া লাগে না আমার, আর ওষুধ খাওয়া লাগে না, একটু এক্সাম করলে হয়ে যায় ইনশাল্লাহ।
আর নাহলে ওষুধ খাওয়া লাগে না। আচ্ছা যাক মাশাআল্লাহ।
আর কিন্তু এটা খাইতে হবে, এটা নিয়মিত খাইতে হবে, নিয়মিত না খেলে হবে না
আচ্ছা যাক যাক মাশাআল্লাহ। তো অসংখ্য ধন্যবাদ, আমাদের জন্য দোয়া করবেন আর আমাদের বনভূমির জন্য দোয়া করবেন।
ইনশাল্লাহ। ইনশাল্লাহ। ওকে ওকে, আলহামদুলিল্লাহ।
ঠিক আছে, ঠিক আছে, ভালো থাকেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।